কবিতার নাম তোমার জন্য। তোমাকে দিলাম কবিতা এক রাস, তোমাকে দিলাম এক ফাগুনের পলাশ, তোমাকে দিলাম জ্যোৎস্নার আঁকিবুকি, তোমাকে দিলাম তারাদের ঝিকিমিকি। তোমারই জন্য মেঘের ডমরু বাজে, তোমার জন্য গোলাপ বকুল সাজে, তোমার জন্য মাধবী লতার বেড়া, তোমার জন্য সরোবরে সারসেরা। তোমার দৃষ্টি ছুঁয়েছে রঙিন অলি, তোমার জন্য পাপড়ি মেলেছে কলি। আকাশে বাতাসে তোমার হাসির ছন্দ, রজনীগন্ধা ছড়িয়ে দিল সুগন্ধ। কাকলি কুজনে বনের বিহগ বৃন্দ, সুরে ও ধ্বনিতে করেছিল কি আনন্দ। তোমার কথায় চুপ কথা হয়ে রাজে, হৃদয়ের সব তন্ত্রীতে অবিরত। তোমার চরণ চিহ্ন খুঁজেছে লাজে, অভিসারিকা তবুও তো সংযত। তোমারই জন্য এক তারা বাঁধে সুর, মেঘমল্লার মালকোষে কি মধুর। বসন্ত এসে তোমার কথাই বলে, শিমুল পারুল দোলে মৃদু হিল্লোলে। তোমাকেই ভেবে রাতের প্রহর জাগে, গোলাপ যূথিকা বেলি চামেলিরা বাগে। তাই তো তোমায় দিলাম নিভৃত উষা, পূব দিগন্তে রঙিন আলোর দিশা। ভোরের শিশিরে ঝরা শেফালি ও বেলি, সবুজ শাখায় প্রথম কলকাকলি, সবুজ শাখায় প্রথম কলকাকলি।